আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনে একটি রিপোর্ট করেছে যেখানে বলেছেন স্বৈরতন্ত্র যাতে ফিরে না আসে সেজন্যই সংস্কার, বলেছেন বদিউল আলম মজুমদার। খবরে বলা হয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, স্বৈরতন্ত্র যাতে ফিরে না আসে তার জন্যই সংস্কার। কতকগুলো সুদূর প্রসারী গুরুত্বপূর্ণ সংস্কার দরকার, তাহলেই স্বৈরতন্ত্র ঠেকাতে পারব। অতীতে যে সংস্কার ছিনতাই হয়ে গেছে সেটা ঠেকাতে পারবো। আমাদের স্বার্থে এটা বন্ধ করা দরকার। এরকম সুযোগ কত আসবে আমি জানি না। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ জনপ্রশাসন প্রসঙ্গ শীর্ষক সংলাপে তিনি একথা বলেন। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সহ শিগগির ছয়টি কমিশন প্রস্তাব দেবে। এরপর বল কিন্তু অন্যদের কোর্টে, একটা হলো সরকারের কোর্টে, আর একটা রাজনৈতিক দলের কোর্টে, অন্যটি হলো নাগরিকদের কোর্টে। নির্বাচনী সংস্কারের ব্যাপারে অনেক আরেকটি গুরুত্বপূর্ণ অংশীজন হলো নির্বাচন কমিশন। সুতরাং বলটা হবে তাদের কোর্টে। তারা কিভাবে খেলবে সেটার উপর নির্ভর করবে কীরকম ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। বদিউল আলম মজুমদার বলেন, যে প্রস্তাবগুলো আমরা করব সরকারকে ঠিক করতে হবে কোনগুলো বাস্তবায়িত হবে। একই সঙ্গে নির্বাচনের ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে বলতে পারি, সরকারের আইন কানুন ও বিধিবিধান পরিবর্তন করতে হবে। এটার মূল দায়িত্ব হলো নির্বাচন কমিশনের। গণতান্ত্রিক উত্তরণের পরিবর্তনের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আমাদের সকলেরই কিন্তু পরিবর্তন দরকার। গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সকলের মন মানসিকতা ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন দরকার। আমাদের আচরণের পরিবর্তন দরকার। যেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছি সেখানে পরিবর্তন দরকার। এই ছিল বদিউল আলম মজুমদারের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।